দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলা। আমরা রয়েছি আজকে ফুলবাড়ী উপজেলা চিন্তামন পল্লী গ্রামে আমিনা এগ্রো ফার্মে। আর আমরা দেখছি আজকে আবারও বেশ কিছু কালেকশন করছে আমাদের আতাউর ভাই, একেবারে হাই ভোল্টেজ কালেকশন আজকে। আর আমরা শুরুতে এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো আতাউর ভাইয়ের সাথে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসিফ ভাই ইনশাল্লাহ দর্শকদেরকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো কি অবস্থা বলেন দেখেন ভাই, আসলে আপনার এত প্যাকেজ গুলো কেন দ্রুত এত সেল হওয়ার কারণটা কি ভাই?
ভাই প্যাকেজ তো আমার মুখ দেখে কেউ নেয় না, জিনিস দেখে নেয়।
আচ্ছা, জিনিস দেখে নেই।
হুম, আমাকে তো কেউ চিনে না, চিনে হলো কাকে?
আচ্ছা,
জিনিস হোক।
জিনিসকে। আচ্ছা,
এখন ঘটনা হলো যে আমি আজকে ভিডিওর মাধ্যমে একটা কথা বলবো দর্শকদেরকে,
হ্যাঁ বলেন। হুম,
যে দর্শক মহোদয় যেন
হ্যাঁ
আপনার যেখান থেকে জিনিস নিবে দেখে শুনে বুঝে নিবে, দেখে শুনে বুঝে নিবে।
হ্যাঁ, দেখে শুনে বুঝে নেবে। আচ্ছা,
আপনারা অগ্রিম টাকা দিচ্ছেন বিভিন্ন জায়গায় দশ লাখ পাঁচ লাখ সাত লাখ করে, বিপদে পড়তেছেন, আর এই বিপদ থেকে উদ্ধার হচ্ছেন খুব কষ্ট করে, এবং সেগুলা খেসারত আমাদেরকেও কিছুটা দিতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তা আমি দয়া করে একটা কথাই বলবো যে আপনি গরু দেখবেন, গরু নিবেন, বায়না করবেন মাত্র দশ হাজার টাকা, আসবেন জিনিস বুঝে নেবেন, তারপরে টাকা দেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা দর্শকদের প্রতি আমার অনুরোধ থাকলো, এই কথাটা আমার এখন অনুরোধ করে বললাম আমি।
আচ্ছা, অনুরোধ করে বললেন।
হুম,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো আজকে কটা কালেকশন আতাউর ভাই?
আজকে চোদ্দটা আছে ভাই।
চোদ্দটা কালেকশন।
হুম,
আচ্ছা, চোদ্দটা কালেকশন আমরা দেখছি আতাউর ভাইয়ের, চোদ্দ পিস কালেকশন, সবগুলোই শাহীওয়ালের মধ্যে। তাহলে আজকে কয়টা কালেকশন বললেন?
চোদ্দটা ভাই।
চোদ্দটা, চোদ্দটা কালেকশন।
হুম হুম,
আজকে সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই। তাহলে এখানে দাঁতালো কয়টা আতাউর ভাই?
দাঁতালো চোদ্দটার ভিতরে আছে নয়টা ভাই।
নয়টা দাঁতালো।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে লটের এক নম্বর।
এক নম্বর। যে আসবে উনি দেখে শুনে নিয়ে যাবে,
আচ্ছা, এটা শাহীওয়ালের মধ্যে।
আমি বলবো না, গরু বলবে।
গরু বলবে নাভিটা বেশ সুন্দর, অনেক সুন্দর গরুটা, চামচুস অনেক সুন্দর। আহ
ভাই আমার গরুর
আচ্ছা,
ঝোল, গরু গ্রেড, হুম,
গ্রেট। এখনো তো পর্যাপ্ত জায়গা আছে মাংস লাগার,
আলহামদুলিল্লাহ লাগাবে, খাওয়াইতে পারলে লাগাবে।
খাওয়াইতে পারলে লাগাবে।
হুম
আচ্ছা, এটা দেখলাম এক নাম্বার, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার,
হুম, দ্বিতীয় নাম্বার
দ্বিতীয় নাম্বার এটাও শাহীওয়াল, দুই দাঁত, দুই দাঁত শাহীওয়াল।
এটাও শাহীওয়াল। হুম, দুই দাঁত।
আচ্ছা, আমরা তৃতীয় নাম্বারটা দেখি একটু সুন্দর করে।
সুন্দর, পাগুলা বেশ মোটা মোটা,
আমার গরু সবই সুন্দর, গরু দেখে নিয়ে যাবে আসে।
সবই সুন্দর। গরু দেখে নিয়ে যাবে।
হুম,
তো আপনি তো একটা কথাই সবসময় বলে থাকেন, আপনার গরুতে ওই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিন।
হান্ড্রেড পার্সেন্ট ভ্যাকসিন দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট যদি মুসলমান হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
আর কোনো কথা বলবো আমি?
না না না, আচ্ছা, এটা হচ্ছে চার নম্বর, বেশ সুন্দর গরুগুলো, চার নম্বর,
চার নাম্বার। হুম, গরুর কোয়ালিটি, নাভি, কম্বল সব, শিং, মাথা, খাওয়ার।
কোয়ালিটি সুন্দর। এটা হচ্ছে পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার, এটাও শাহীওয়াল, এটা হাসা শাহীওয়াল।
এটাও শাহীওয়াল, হাসা শাহীওয়াল, পাঁচ নাম্বার। দেখছিলাম এখানে পাঁচ নাম্বার। এটা হচ্ছে ছয় নাম্বার,
ছয় নাম্বার,
সুন্দর সুন্দর কালেকশন। নাভিটাই একেবারে হাই,
ডবল নাভি।
ডবল নাভি, টান করে আসছে একটু। তাহলে এটা দেখলাম ছয় নাম্বার।
ছয় নাম্বার।
এটা হচ্ছে সাত,
সাত,
সাত নাম্বার, সাত নাম্বার দেখলাম। এই পাশে আমরা দেখছি আট নাম্বারটা চমৎকার।
সাত আট দুটোই সমান সুন্দর। সাত আট নয় দশ।
এটা হচ্ছে আট নাকি?
হুম,
আট,
না এ হলো নয়।
নয়, নয়, আচ্ছা নয়, নয়।
হুম, নয় নম্বর। গরুর কালার গ্রেড দেখে নিবি।
এটা হচ্ছে দশ, দশ নাম্বার, সুন্দর দশ।
দশ নম্বর।
এটা হচ্ছে এগারো,
হুম,
এগারো নাম্বার, এগারো নাম্বার।
ওর মাথাটা ওই যে লম্বা হয়ে যাচ্ছে শোল মাছের মতো।
এটা হচ্ছে বারো, বারো নাম্বার।
বারো নম্বর,
এটা হচ্ছে তেরো, তেরো নাম্বার।
তেরো নম্বর,
এটা হচ্ছে তেরো। এটা হচ্ছে সর্বশেষ, সর্বশেষ চোদ্দ নাম্বার আকর্ষণ।
সর্বশেষ চোদ্দ নম্বর। ছোট আমার বড় মোবাইল না তো,
আর আমরা
চার সিটটা নিয়ে আসিস।
দেখি আর একটু করে।
হুম, চোদ্দ, তেরো, বারো, এগারো,
তেরো, বারো, এগারো,
নয়, দশ,
দশ,
নয়,
নয়,
আট,
আট,
সাত,
সাত, ছয়, পাঁচ,
ছয়, পাঁচ, চার, তিন,
চার, তিন,
দুই, সর্বশেষ এক নম্বর।
দুই, সর্বশেষ এক নাম্বার।
হুম,
মাথাগুলো বেশ সুন্দর, অনেক কোয়ালিটি সম্পন্ন।
ইনশাল্লাহ গরু সবই ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তো আতাউর ভাই, কত বাজেট রাখছেন আজকে?
হুম, বাজেটের হিসাব তো হবে পরে, আমার কথা শেষ হয় নাই, আমার কথা আছে।
আচ্ছা, হ্যাঁ বলেন।
আমি কথা কয় গরু বিক্রি করি না, লেকচার দেওয়াটা পেশা না, লেকচার দিব না, চলতেছে এটা।
আচ্ছা আচ্ছা,
যেটা হলো, যে কথা হলো যে আপনি বাজার দেখবেন, হাট দেখবেন, তারপরে সবকিছু দেখে আমার কাছে আসবেন,
হ্যাঁ, হাট দেখবেন, হ্যাঁ, আচ্ছা, সবকিছু দেখে আপনার কাছে।
আমার কাছে আসবেন। সবার মাথায় কালো চুল, আমাকে কেন আপনি বিশ্বাস করবেন?
আচ্ছা আচ্ছা,
আপনার জিনিস আপনি দেখবেন, আমাকে দশ হাজার টাকা বায়না করবেন, বিশ হাজার টাকা বায়না করবেন, এর অতিরিক্ত নয়।
হ্যাঁ হ্যাঁ, এর অতিরিক্ত।
আপনার জিনিস আপনি দেখে শুনে বুঝাই নিয়ে যাবেন, ওজন করে দেখে শুনে বুঝাই নিয়ে যাবেন।
আচ্ছা,
আমার গরুর গায়ে এক কেজি গোস্ত আছে, হ্যাঁ তাই না?
এক কেজি গোস্ত আছে। হ্যাঁ, লাইফ ওয়েট চারশো চল্লিশ টাকা লাইফ ওয়েট।
আমি লাইফ ওয়েট চারশো চল্লিশ টাকা Life weight.
আচ্ছা, আর
হুম, আর গরুর ওজন, গরুর দাম নেবো আমি বিরানব্বই হাজার আটশো।
বিরানব্বই হাজার আটশো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দাম দর করা যাবে না?
বিরানব্বই হাজার আটশো হতে দাম দর করা যাবে, সুযোগ আছে।
আচ্ছা, সুযোগ আছে।
হুম, কিছুটা সুযোগ আছে, কিন্তু লাইফ ওয়েটে কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
আচ্ছা, আলো লাইফ ওয়েটে কোনো সুযোগ নেই।
আমার গরু গায়ে এক কেজি গোস্ত আছে, আপনি দেখে নিয়ে যান, আপনি ওজন দিয়ে নিয়ে যান।
আচ্ছা, ওজন দিয়ে নিয়ে যাবেন।
হুম
আচ্ছা, সুন্দর গরুগুলো, আমারই নেওয়ার ইচ্ছা করতেছে, অনেক সুন্দর গরুগুলো আসলে। আজকের কালেকশন চোদ্দ পিস।
হুম
আচ্ছা আতাউর ভাই, যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের তাহলে কিভাবে পাবে?
হুম আমার তো বাংলাদেশে সবাই চিনে, তারপরে নাম্বারটা দিতে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু, মানে বলেন নাম্বারটা বলেন।
হুম, নাম্বারটা হলো zero one seven eight five seven five ওয়ান জিরো সিক্স ওয়ান, আতাউর ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, আরেকবার একটু ভালো করে বলেন তো number।
zero one seven eight five seven five one zero six one, Ataur ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আতাউর ভাই, চিন্তামন, ফুলবাড়ি,
ফুলবাড়ি। আমি তো বারবার করে একটা কথা বলছি, আমার গরুর গায়ে এক কেজি গোস্ত আছে, আপনার চারশো চল্লিশ টাকা লাইফ ওয়েট।
চারশো চল্লিশ টাকা লাইফ ওয়েট।
হ্যাঁ, যদি আমার চারশো চল্লিশ টাকা করে দিয়ে যদি আমার গরু গরু যদি সত্তর হাজার টাকা করে আপনার তাই দেবো, আর আপনি যদি পঁচানব্বই হাজার টাকা করে হয় তাই নিতে হবে আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আতাউর ভাই আজকে আপনাকে।
আমি কিন্তু কথাটা ভেঙে দিলাম।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।